আমার মা আজকে এত সকালে এসেছে, এত সকালে তো আমি ভিডিও শুরু করি না, আবার মা এসছে বলে ভাবলাম একটুখানি শ্যুট নেই, ঠিক আছে। আমার বাবার ঘুম না ভাঙতেই আমার মা চলে এসছে। এক্ষুনি আমি বাবাকে উঠিয়ে বাইরে থেকে ঘুরিয়ে আবার বললাম শুয়ে থাকো। দি মা গিয়ে দেখছি ঘুমিয়ে গেছে, নাক ডাকছে, দিয়ে আর ডাকেনি।
হ্যাঁ, আমি দেখলাম ঘুমাচ্ছে, ডাকলাম না।
আজকে কিন্তু একটু চা বানাবো, খেয়ে যাবা, কারণ যখন আসে কিচ্ছু খায় না,
আমি তো চা খেয়েও এসেছি। আমি একদম খাই না না মিষ্টি চায়ে, খুব সামান্য, এই জন্য মনে হচ্ছে মিষ্টি লাগছে।
ওই জন্য। আর আমি খুব সচেতন, আমি মানে সকালবেলায় শরীরের ক্ষতি করেও আমি চা খাবো না, দুধ চা আমি আর খাই, দুধ চা সুন্দর দিলেও আমি খাই না।
আমি খাইনি, আজকে দিলি বলে খেলাম।
আজকে আমি করলাম, মাও বললো লিকার চা করতে, দিয়ে কি মন হলো দিয়ে দুধ চাই করলাম।
হ্যাঁ, সুন্দর।
এরকম চায়ের মনে চা পড়ে রয়েছে, আমি খাবো না তো। মা এখন একটু কলার পাতা নেবে।
আমি একটু কলা পাতা নেব, কেন আমার একটু কলা পাতায় করে না পাতুরি খেতে হবে, মাছ পাতুরি।
কিরকম শুধু মা চরবর চরবর করে আওয়াজ হয় শুধু, দেখো পাখি।
হ্যাঁ, ওই যে বাপিদের, ও বাবা এরা কোথায়, এরা অপেক্ষায় ছিল তো। ভালো।
ও প্রতিদিন ওখানে দেবে, ওই দেখো সব হাজির একে একে। এই যে মা এখন বেরিয়ে যাচ্ছে, সাবধানে যেও। হ্যাঁ
হ্যাঁ মা, যেও এক সময় তোমার সময় সুযোগ মতো।
হ্যাঁ যাবো। মা বাড়ি পৌঁছে গেছে, ফোন করেছিল। আর আমার সংসারের কাজ এই সারা হলো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাচাকুচি অল্প কিছু ছিল, বাসন ধোয়া সব হলো, ঠাকুরের বাসন ধোয়া, ঠাকুর ঘর মোছা, মোটামুটি সব কাজ হয়ে গেছে। এখন একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। কালী পুজোর পরের দিন সকালবেলা এই জিনিসটা না থাকলে ভালো লাগে না। কালী পুজোর পরের দিন সকালবেলা কালী পুজোর প্রসাদ থাকবে, তবে তো ভালো লাগবে, তাই তো? এ দেখো কালী পুজোর প্রসাদ। এবার পুজো যেহেতু অনেক রাত্রে হয়, তো রাতে তো আর প্রসাদ খাওয়া যায় না, এটা সকালেই খেতে হবে। আজকে সকালে আর অন্য কোনো খাবার করব না, এইটাই খাওয়া হবে।
টাটা টাটা
মাছ,
টাটা।
আচ্ছা কাঁকড়া
হ্যাঁ, ছোট ছোট।
বিক্রি করতে এসছে?
হ্যাঁ, পুয়া চাষ আছে।
না আমি নেব না, কারণ কি বলতো কালকে একদম ছোট কাঁকড়া খেয়ে স্বাদ পাওয়া যায়নি, আজ আর কাঁকড়া নেব না। তোকে দিয়ে খবর পাঠিয়েছে?
সুন্দর বলেছে।
না নেব না, অত ছোট কাঁকড়া নেব না,
আর এই পয়সাগুলো কি জন্য ছুঁয়ে দিয়েছো?
ওগুলো লাগে মাঝে মধ্যে। প্রকাশের কাঁকড়ার খবরটা বুঝতে আমার অনেকক্ষণ সময় লেগেছে, কারণ ও অনেকক্ষণ ধরে এসে বলছে কি কাঁকড়া কাঁকড়াটাই ও এমনভাবে বলছে আমি বুঝতে পারছিলাম না। ভাবলাম হয়তো ছোট ছোট কোনো মাছের কথা বলছে, বারবার দেখাচ্ছে ছোট ছোট। তো কাঁকড়া আজকে আর নিচ্ছি না, কালকে কাঁকড়া নিয়ে মন মতো হয়নি, মায়ের হাত কেটে গেছে কাঁকড়ার দাঁড়া ভাঙতে গিয়ে, আজকে আর ওই জন্য কাঁকড়া নেওয়া হবে না। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা তো দুধ বুঝতেই পারছো, তবে অন্যান্য দুধের থেকে এই দুধটা একটু আলাদা। এই দুধটা হলো গেজা দুধ, মানে একদিনের বাচ্চা দেয়া গরুর দুধ, অনেক মোটা, আর এটার দামও হবে তাও ভালোই। এখানে যা দুধ আছে মোটামুটি হ্যাঁ 300-400 টাকা দাম হবে। প্রকাশ গেজা দুধটা বেচবি? এই পড়ে যাচ্ছিস তো।
খাবি না বেচবি?
না।
খেতে পারবি গেঁজা দুধটা?
না।
না, খাওয়া যায় না, ঘৃণা লাগে বল। 21 দিন না হলে গরুর দুধ খাওয়া যায় না। না জেনে খাওয়া যায়, যারা পোষে তারা দেখে শুনে খেতে পারে না। চোখের কাজলগুলো এখন উঠিয়ে দিয়েছিস কেন? কালী ঠাকুর রাগ করবে তো।
তো
হ্যাঁ, চোখের কাজল নেই তো, কালকে রাতে কত সুন্দর ছিল।
গিন্নি গো, তোমার কি মুড খারাপ?
কেন
না, আমি দেখেছি তোমার যখন মুড খারাপ থাকে কি রাগ হয়, তখন তুমি এরমভাবে শুয়ে থাকো।
শুয়ে থাকবো তারও আবার ব্যাখ্যা দিতে হবে?
না, সে তো ঘুম হতেই পারে মানুষ মাত্র।
রান্না বসাবো এখনই,
এই বললে এখন রান্না হবে না, পরে হবে।
এখন 11টার বেশি বাজে।
হুম।
আজকে ডাল আর আলু সিদ্ধ রান্না করব।
ডাল আছে ঘরে? আলু আছে? আচ্ছা, সব কিছুই আছে।
পেঁয়াজ রসুন নিতে বলেছিলাম, নিয়েছো সবজিওয়ালার কাছ থেকে?
হ্যাঁ, নিয়েছি।
এমনি কদিন পর পর মাছ খাওয়া হচ্ছে, কালকেও খাওয়া হয়েছে সেই চিকেন স্টমাকগুলো দিয়ে, ওই জন্য ভাবলাম ঠিক আছে আজকে তাহলে একটু মানে একদম প্লেন করেই খাই, ওই জন্যই বলছি। আর তুমি যদি খেতে না পারো, যদি মনে করো কিছু আনবা সেটা আনো, আমার কোনো ব্যাপার নেই।
না না, আমার তো জানো তো আমার না নেই। আজ পর্যন্ত খাওয়ার ব্যাপারে কোনো কি রিপোর্ট পেয়েছো যে এটা দিয়ে খাবো না, ওটা দিয়ে খাবো না?
না। প্রত্যেক দিনের মতো আজকে আর রান্না খাওয়াটা শেয়ার করিনি, কেন জানো? আজকের মেনু হচ্ছে ডাল আলু সিদ্ধ। খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। তো বাবা তো সব সময় খালি গায়ে থাকে, তো ভাবলাম একটা জামা পরিয়ে দিই। তো পরিয়েও না আমি আবার জানতে চাইছি যে অস্বস্তি হচ্ছে কি না, খুলে দেবো কি না, কি মন চাইলো আবার জিজ্ঞাসা করছি, বলছে না থাক, একটু আর কি পরনে থাক, ওইটাই বলছে। ওই জন্য আরও একটা বোতাম লাগিয়ে দিলাম। গত 2-3 দিন ধরেই দেখছি একটু হাঁটতে চাইছে, মানে একটুখানি রাস্তার সামনেটায় যাওয়ার চেষ্টা করছে। আমাদের রাস্তা দিয়ে না খুব মোষ যায়, তো সেই কারণে আমি যেতে দিই না, কিসের সাথে গায়ে ধাক্কা টাক্কা লাগবে, অসুবিধা ঘটে যাবে, ওই জন্যই ভয় পাই, আর কিছুই না। তো আজকে যদি বেরোতে চাই তো একটু কাছে পিঠেই বের করব। আর এইখানে দেখো সুন্দর জানলা দিয়ে প্রকাশকে রাগাচ্ছে, বলছে তোদের সজনে গাছে ডাঁটা হয়েছে, সে ডাঁটাগুলো আমরা পেরে নেব। আমি সোহিনী, তারপরে সোহিনীর মামা সবাই এই দিকটায় এসেছি ঘরের পেছনের দিকে। আর আমাদের তো বিরাট একদম বট বৃক্ষের মতো হয়েছে রামতুলসী গাছ। আর সত্যি এই গাছটা হওয়ায় খুব উপকার, কিন্তু আমরা ঠিকঠাক প্রয়োজন মতো কাজে লাগাই না। বাড়িতে সবারই কাছেই ছেঁচে রসই খাওয়া হয় না, কিন্তু এটা অনেক উপকার। এ প্রকাশ, তোদের বাড়ি চলে আসলাম তো।
আসো, এই যা দুটো।
সেবা করে যাও।
ও তো মুখে ঠকেনি, ও তো তোমাকে বলেছে দুটো খেয়ে যাও, সেবা করে যাও, আবার ডাকছে।
না। এ প্রকাশ, ডাটা নেবো, গাছের ডাটা 6টা হয়েছে। সারা বাড়িতে কালকে যে মোম দেয়া হয়েছিল, দেখো কোথাও আমাদের গলা মোম নেই, সব গলা মোম তুলে ও মাটিতে গর্ত করে ছাঁচ বানিয়ে আবার মোম বানিয়েছে। এই মোমগুলো আবার অনেকক্ষণ জ্বলবে, দেখেছো কত বড় মোম এক একটা। সারা বাড়ি থেকে তো খুঁটে খুঁটে তুলেছে ও ধৈর্য ধরে।
হাইস, এটা ছোট একটা ছাদ দিচ্ছে টুটুট কেন মোমবাতি নিয়ে এসে এই মোমবাতি নিয়ে।
কি ও কাকে কপি করছে?
আজকে আমি ভালো করে স্নান করলামই না, মাথা পুরোপুরি ভিজাইনি, কোনো রকম গায়ে হাত পায়ে জল দিয়ে সাবান টাবান মেখে ঘর বারান্দা উঠোন সব ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে আবার ক্যামেরা অন করলাম। আর বাপি ওই দেখো আমার পিছনে আর সুন্দর ওইখানে বসে রয়েছে, মানে যে যার মতো বিকেলটা নিজের ইচ্ছা মতো কাটাচ্ছে, মানে বসে গড়িয়ে। আর এখানে দেখো বাপি গাছটাকে পরিষ্কার করে দেয়, কিন্তু গাছের নিচে যে আরও অন্য গাছ লাগানো রয়েছে, ফুল গাছ কিংবা ছোটোখাটো সবজি গাছ, সেগুলো কিন্তু ভালো হবে। আর পাতার আওতায় এতদিন কিছু হতোও না। যাক, গোলাপ গাছটায় দুটো একটা ফুল হয়, খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর এখানে দেখো সুন্দর কি করছে, ধানের আগড়া দিয়ে যেহেতু জাল দেয় ওই জন্য আগড়া আনতে যাবে, তো সেই কারণে একটা বস্তা থেকে আর একটা বস্তায় ঢেলে খালি করে তারপরে যাবে আগড়া আনতে। আসলে ও কাঠে রান্না করে বলে ও এদিকটা একটু চাউর রাখে বেশি, কাঠ চিটে এগুলো ঠিকঠাক ব্যবস্থা রাখে। আর আমি বলেছিলাম বাবাকে একটু বেরোতে দেবো, তো ওই জন্য একটু বেরোতে দিয়েছিলাম। আর যেমনটা বলেছি তেমনটা করেছে, মানে বলেছি খুব তাড়াতাড়ি চলে আসবা, একটুখানি গিয়ে আবার হেঁটে চলে এসেছে। একটু হাঁটাও ভালো, না হলে কিন্তু আবার হাত পাগুলো অতিরিক্ত অবশ হয়ে যাবে। আমাদের এখানে কালী পুজো প্রসাদ এখনও শেষ হয়নি। এখানে দেখো কৌটো সিস্টেম করেছে, তো সবার বাড়িতে বাড়িতে একটা করে দিচ্ছে, আমার কর্তাও দিচ্ছে, পাড়ার পুজো হলে যা হয়। সারা বিকেলটা ও এই করেই কাটিয়েছে, সবার বাড়ির সামনে টোটো দাঁড় করিয়ে প্রসাদ দিয়েছে। আর এই দেখো প্রসাদে কি রয়েছে দেখো।
আবার প্রসাদ?
প্রসাদ সবাই মিলে নাও, নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো।
রাখবো নিচে, এই যে রাখলাম।
এখানে রাখো। আমার বর অনেক চেষ্টা করছে এই দাড়িগুলো ফেলার, কিন্তু দাড়িগুলো খুব ভালোবাসা দিয়ে ফেলেছে, ওই জন্য আর দাড়িগুলো যাচ্ছে না তোমাকে ছেড়ে।
দাড়িটা আমাকে কাটতেই হবে,
সারাটা বিকেল তো প্রসাদ দিয়ে বেড়ালে,
কারণ হচ্ছে আমার এই জিনিসটা খুব মাথায় আছে। ভাই ফোঁটা যখন করতে আসে না, মাথায় চিরুনটা দেয় তো, দিয়ে বলে কিরে কিরে কতদিন চুল কাটিনিস, চুল দাড়িটা আগে কাটতে হবে ফোঁটার আগে। তা মনে করছি আজকে আর হবে না, কালকে কাটবো।
এই কালকে কালকে করে পিছিয়ে যাচ্ছে কিন্তু।
কালকে আজ রাতে কাটবো,
না, তাহলে আবার স্নান করতে হবে, স্নান করলে ঠান্ডা লাগবে।
কালকে কাটবো সকালে,
কালকে কেটে নিও।
ঠিক আছে। আর একটা কথা বলি, তুমি যখন মাথাটা আঁচড়াবে চিরুনটাকে পরিষ্কার করবে।
এই বেশি কথা বলবা না, চুপ থাকবা।
ঠিক আছে, এখন একটু
এবার তুমি বসো, তোমাকে কিছু খেতে হবে।
ভাবে মুড়ি খাবো।
আমি দিচ্ছি। ঘোলা ঘোলা লাগছে, ঠিক আছে। তো আমি এখন শোবো, ওই জন্য দেখো বিছানাতেও বসে পড়েছি। বিছানা বসে পড়লে হবে না, বিছানা এখন ঝাড়তে হবে, গায়ের ক্যাথা বের করব। এই দুদিন কিছু কাচাকুচি অতটা করিনি, খুব কম ছিল, পরনেরগুলো কেচে দিচ্ছিলাম। সিঁড়িতে এক গাদা জড়ো হয়েছে, বিছানার চাদর, তারপরে ওর ছাড়া জামা প্যান্ট, আমার শাড়ি, সব মিলিয়ে কালকে অনেক কাজ আছে। মানে সকালে অনেকগুলো কাচা মানে আমার সংসারের কাজের চাপটাও মনে হয় যেন বেশি। সংসারের কাজের মধ্যে আমার সবথেকে বেশি চাপ হচ্ছে জামা কাপড় কাচা, ওটা হয়ে গেলে যেন মনে হয় অনেক কিছু হালকা হয়ে গেল। আর ঘর মোছা আর রান্না করতে গিয়ে মশলা করা। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, শুয়ে পড়বো। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।